হ্যাঁ, প্রথমে তো আমি সাংবাদিক ভাই ও বন্ধুদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি দীনবন্ধু রায় তিনু, কারণ আমি একটা জায়গা নিয়ে অনেকদিন ধরে ভুক্তভোগী, একটা অন্যায় অত্যাচারের মধ্যেই আছি। সে বিষয়টা হচ্ছে ছয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর পরিমল চন্দ্র দাস, তার নির্যাতন এবং মিথ্যা মামলার হুমকি এবং তার খুন মার্ডারের হুমকি থেকে বাঁচতে আপনাদের শরণাপন্ন হয়েছি আজকে আমি। এই মর্মে তার প্রতি অভিযোগ করিতেছি যে আমি আমি দীনবন্ধু রায়, পিতা মৃত বৃন্দাবন রায়, সাং ইটালি সিংড়া নাটোর, বর্তমান তিন মাতা রেলগেট, পুরান বগুড়া।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া। ঠিক আছে, আচ্ছা।
আমি দুই হাজার সালে বগুড়া শহরের চেলোপাড়ায় বিবাহ সূত্রে বসবাস করে আসছি।
কি হবে?
চেলোপাড়া সিএনজি স্ট্যান্ডের কাছে দোকান ভাড়া নিয়ে সেলুন ব্যবসা পরিচালনা করি। দুই হাজার উনিশ সালে দলিল মূলে দুই হাজার উনিশ সালে মৃত মকবুল হোসেন ছেলে মারুফ হোসেনের নিকট হতে দুটি দোকান সহ সোয়া এক শতাংশ সোয়া এক শতাংশ জমি ক্রয় করি।
আপনি একটু আমিনা জামার সাথে কথা বলেন। আমিনা জামা শোনেন, আমিনা জামা তো নাটোরে আসছে তিন তারিখ, আপনার যদি লোকজনে আসেন সামনাসামনি কথা হবে।
ভূমি অফিস থেকে নামজারি করেছি। দোকান জমি ক্রয় করার আমার কাল হয়ে দাঁড়িয়েছে।
নাটোরে নাটোরে তিন তারিখ আসছে, সেদিন আসেন।
দুই দোকানের একটিতে নিজে সেলুন ব্যবসা করি আর অন্যটি একটি মুদিখানা দোকান দোকান কাছে ভাড়া দিই, দোকানে ভাড়া দিই। এরপর দুই দোকান ভেঙে একটি করার জন্য ঘর ভাঙতে গেলে কাউন্সিলর পরিমল তার লোক দ্বারা খবর পেয়ে নিজে এসে বাধা দেয় এবং ওয়ার্ড অফিসে ডেকে নিয়ে জমি তার নামে দলিল করে দিতে বলে।
না, কালকে থেকে নিয়ে আসবো আবার ইয়েতে বগুড়ায় আসবো। ঠিক আছে,
এতে রাজি না হয় বিভিন্ন প্রকার মামলা হামলা হুমকি প্রদান করে। এতে কাজ না হলেও জমির অন্যান্য ওয়ারিশদের নিয়ে এসে ওয়ার্ড অফিসে বিচার বসায়। বিচারে মারুফ হোসেনের ওয়ারিশরা জমি না পেলেও সৎ মা বোনদের দিয়ে ভূমি অফিসে নামজারি বাতিল আবেদন করে পরিমল চন্দ্র। পরবর্তীতে ভূমি অফিস নামজারি বাতিলের আবেদন খারিজ করে আমার পক্ষে রায় দেন। এতে ক্ষিপ্ত হয়ে প্রভাবশালী কাউন্সিলর বিএনপি বহিষ্কৃত নেতা পরিমল চন্দ্র দাস গত বিশ এক দুই হাজার বাইশ ইংরেজি তারিখে পরিমল চন্দ্র দাস তার লাঠিয়াল বাহিনী দিয়ে আমাকে ওয়ার্ড অফিসে ডেকে নিয়ে যায়। এরপর পরিমল নিজে লোহার রড দিয়ে আমাকে বেদম মারপিট করে
ঠিক আছে, দেখি।
মারপিট করে আর এবং বলে এখান থেকে ব্যবসা করতে হলে আমাকে একটি দোকান জায়গা সহ লিখে দিতে হবে, আর না হলে ছিনতাইকারী দিয়ে তোকে খুন করানো হবে।
হবে, আশেপাশে ব্যবসায়ী খুন করানো হবে। পরিমলের মারপিট আমার বাম হাত ভেঙে যায়। আমার চিৎকার শুনে আশেপাশের ব্যবসায়ী ও আমার স্ত্রী সহ পরিবারের লোকজন আমাকে বাঁচাতে এগিয়ে আসলে তাদেরকেও মারপিট করে পরিমল। তার মারপিটে আমার স্ত্রী সহ আত্মীয় স্বজন আহত হন। এরপর আহত অবস্থায় বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। উনিশ দিন পর কিছুটা সুস্থ হয়ে বাড়িতে আসি। ঘটনায় অভিযোগ দিতে গেলে পরিমল তার প্রভাব খাটিয়ে থানায় থানায় অভিযোগ নেওয়া বন্ধ করে দেয়। আমার অভিযোগ দিতে না পেরে দুই হাজার বাইশ সালে পাঁচই মার্চ বগুড়া পুলিশ সুপার বরাবর বিচারের আবেদন করি। এ ব্যাপারে পুলিশ সুপার সুদীপ চক্রবর্তী নিকট থেকেও কোনো সহযোগিতা করেনি। আমি হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় পরিমলের সহযোগী ভূমিদস্যু খ্যাত তোফানা তোফাকে দিয়ে আমার একটি দোকান ঘর দখল করে নেয় আর আমার ব্যবসা প্রতিষ্ঠানে সেলুনটিতে তালা ঝুলিয়ে দেয়। পরিমল তার বাহিনী এসব দিয়ে বলতে এসব বিষয়ে বলতে গেলে পরিমল ও তার বাহিনী ছিনতাইকারী দলের সদস্যরা আমাকে খুন করা সহ বিভিন্ন প্রকার হুমকি প্রদান করে। পরিমল ও তার বাহিনীর ভয়ে আমি চেলোপাড়া এলাকা ছেড়ে পরিবার পরিজন নিয়ে পালিয়ে বেড়াচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, আমি একজন অসহায় সেলুন শ্রমিক। সেলুন শ্রমিক প্রভাবশালী পরিমল পালিয়ে বেড়াচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, আমি একজন অসহায় সেলুন শ্রমিক, প্রভাবশালী বিএনপি নেতা, ওয়ার্ড কাউন্সিলর ও চুরি ছিনতাইকারী দলের গডফাদার পরিমল চন্দ্র দাসের রোষানল থেকে বাঁচতে আমার ক্রয়কৃত সম্পত্তি উদ্ধার করে শান্তিপূর্ণভাবে যাতে ব্যবসা করতে পারি সেজন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহযোগিতা আমার পরিবারের সদস্যদের নিরাপত্তা দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এবং আরও বিষয় আমাকে আরও হুমকি ধামকি করে যে চাঁদা এবং আমাকে এলাকায় যেতে দিচ্ছে না, ওনার সহযোগী যে ভাড়াটিয়া তোফা, ওনার আমরা কি এবারে আমরা তো হিন্দু মানুষ স্যার, আমরা নিরীহ মানুষ, সেলুনের ব্যবসা করি, সেখান থেকে ধরেন যে আমরা গেলে আবার আমাদের হুমকি ধামকি পারিচ্ছে। এবং আমার প্রতিবন্ধী ছেলে, উনি উনি তো বুঝে না আসলে দোকানটা কি অবস্থান, উনি ছোট থেকে বড় হচ্ছে ওখানে দোকানে, সেখানে গেলে তার ছেলে পেলে টোকাই ছেলে পেলে দিয়ে একদিন মারাছে রোডের মধ্যে। অন্য অন্য লোকজন খবর দিয়ে ধরেন যে ফোন দিয়ে বলছে যে তোর ছেলেকে মারধর করেছে, মানে দোকানের কাছে দাঁড়িয়ে থাকে, তালাওয়ালা দোকান।
এই যে বুঝে না, ও ছোট থেকে ওর কাছে বড় হচ্ছে।
ও তো বোঝে না স্যার, প্রতিবন্ধী, ছোট থেকে ওখানেই বড় হয়েছে স্যার।
এই যে আমি ধরেন যে আমার সেলুন শ্রমিক ইউনিয়নের কার্ড, এবং আমি সেলুন শ্রমিকের নেতারা আছে, আমি তাদের কাছে বিচার দিচ্ছি, ও প্রভাবশালী অনেকে তাদেরকে অনেক ভয়ভীতি দেখাইছে, বিভিন্ন মামলায় ঢোকাবো, এর বিরুদ্ধে যদি কথা বলা হয়। এইগুলো বিষয় আমরা অনেকভাবে নির্যাতিত, যা আমরা কোথাও কোনো সুবিচার পাচ্ছি না। তাই আপনাদের মাধ্যমে আমি আশা করি যে আমি একটা সুবিচার পাবো। এবং আমাকে যে হাসপাতালে দেখেন কি অবস্থা করেছে, এবং এই দোকান দুটি হচ্ছে আমার, এই যে দেখেন এখানে আমার হচ্ছে এটা সেলুন দোকান, একটা হচ্ছে মুদিখানা দোকান। এই দোকানটাতে এখনো তালা মারি রাখছে। আর তোফা নামে ওই সেলুন দোকানটি, মুদিখানা দোকানটি ওনাকে বের করে দিয়ে উনি এই দোকানটাতে আর একটা লোক ঢুকাইছে অবৈধভাবে। আসলে তার কাছেও গেলে আমরা এই বিষয়টা জানতে চাইলে উনি বলে যে তোকে মাইরে করতোয়া নদীর মধ্যে, ওই কমিশনারের ভয় দেখাচ্ছে, আরো অন্য অন্য।
এই দোকানটা কি চালু রোডের সামনে?
হ্যাঁ, চালোপাড়া সিএনজি স্ট্যান্ড, আনন্দ হোটেলের পশ্চিম পাশে, কমিশনারের বাড়ির পূর্ব পাশে, সামনে।